শনিবার রাত 12টা 10 মিনিট নাগাদ বাগমা বাজারে এক ভয়ানক গাড়ি দুর্ঘটনা সংঘটিত হয়। পুলিশ সূত্রে জানা যায়, শনিবার মধ্যরাতে TR 03 R 0421 নম্বরের যাত্রীবাহী গাড়িটি আগরতলার দিক থেকে উদয়পুরে যাচ্ছিল। তখন দুর্ঘটনার কবলে পড়ে গাড়ি। সঠিক সময়ে গাড়ির ভেতরে সুরক্ষা কবচ বেলুন খুলে যাওয়ার ফলে গাড়ির ভেতরে থাকা চালক সহ বাকি দুইজন প্রাণে বেঁচে যায় এবং অল্প বিস্তর আহত হয়। জানা যায়, দুর্ঘটনার খবর পেয়ে বাগমা ফাঁড়ি থানার ভারপ্রাপ্ত ওসি সমর দাস পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। আহতদের উদ্ধার করে টেপানিয়া জেলা হাসপাতালে পাঠায় পুলিশ চিকিৎসা করানোর জন্য। কিভাবে এত বড় দুর্ঘটনা সংঘটিত হয়েছে, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে স্থানীয় ফাঁড়ি থানার পুলিশ। যেভাবে এ শীতের মরশুমে ঘন কুয়াশার জেরে যানবাহন ও বাইক দুর্ঘটনা বেড়ে চলেছে উদয়পুর জাতীয় সড়কে, তাতে করে দুর্ঘটনার সংখ্যা প্রতিনিয়ত বাড়তে শুরু করেছে। এর ফলে জাতীয় সড়কে রাতে চলাচলকারী দূরপাল্লার গাড়িগুলি খুবই সতর্কভাবে চালানো উচিত বলে মনে করছে পথ চলতি সাধারণ মানুষ। বাগমা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
গতকাল রাত তো 12টা 10-এ আমরা খবর পাই যে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে বাগমা বাজারে। তারপর আমরা ওখানে যাই, গিয়ে দেখি ওর সামনের অংশ পুরো ভাঙা। তারপর ওই ভাঙা, ফায়ার সার্ভিস আসে, আর এসে তিনজনকে নিয়ে যায় হাসপাতাল।
আচ্ছা, এটা কি আহত হয়েছিল?
আহত হয়েছিল।
ইনজুরির সংখ্যা কেমন হইব?
তিনজন।
তিনজন। গাড়ির কি ড্যামেজ হয়েছে?
গাড়ি তো ড্যামেজ, ভালোই ড্যামেজ হয়েছে।
কোনো কি কুয়াশা আছিল বা রাস্তার মধ্যে?
প্রচণ্ড কুয়াশা ছিল কালকে।
আচ্ছা, মানে এখন তারা কি আহত অবস্থায় আছে?
না, না, তারা বাড়িতে গেছে।
মামলা কি নিছেন আপনারা এখন?
না, না, মামলা।
গাড়ির নাম্বারটা?
নাম্বারটা TR 03 R 0421।
কোন জায়গার গাড়ি এটা, স্যার?
ওটা উদয়পুরের।
মালিকের কি নাম টাম পাইছেন আপনারা এখন?
হ্যাঁ, মালিকের নাম পাইছি।
এটা কি উদয়পুরের মালিক?
মালিক উদয়পুরের।
আচ্ছা, এখন
মালিকের নাম হলো দেবাশিস দাস।
কোন জায়গা থেকে আইতাছিল গাড়িটা?
গাড়ি আগরতলা থেকে যাচ্ছিল।
মানে উদয়পুরের দিকে?
হ্যাঁ।
বাগমা বাজারে?
বাগমা বাজারে।
এটা কি বাগমা থানার আন্ডারে আপনাদের?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।